আলাইকুম প্রিয় দর্শক, আমরা যে দাঁড়িয়ে আছি একটি ভুট্টা জমিতে। এই জমিটি আপনারা পূর্বেও দেখেছেন, এটা বিনা চাষে লাগানো একটি ভুট্টার জমি। তো আপনারা আমরা যে বিষয়টি আপনাদেরকে তুলে ধরবো, তো আপনারা সবাই জানেন যে এই যে চুলের মতো দেখা যাচ্ছে ভুট্টার মোচাতে, এটি সাধারণত স্ত্রী ফুল, আর এর পুরুষ ফুলটা থাকে ভুট্টার গাছের মাথায়। উপরের যে অংশ ফুলগুলো, এটা হচ্ছে পুরুষ ফুল। আর এই উপরের ফুলের যখন পুংদণ্ড এই স্ত্রী ভুট্টার শরীরে পড়ে, তখন এই সাধারণত এই ভুট্টাগুলো ক্রস হয়ে ভুট্টা হয়। এই কাজটা সাধারণত প্রাকৃতিকভাবে হয়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ভুট্টার মোচা আছে, অটোমেটিক উপর থেকে ফুল পড়ে ভুট্টার গায়ে ক্রস হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এই ফুলটি দেখা যাচ্ছে, এটি পুরুষ ফুল। আর আপনার যদি এভাবে ঝাঁকুনি দিয়ে যদি এই কাজটি করা যায় তো তো আরও বেশি ভালো হয়। তবে সাধারণত ভুট্টার ক্ষেত্রে এটার দরকার হয় না, প্রাকৃতিকভাবেই ভুট্টা হয়। আর আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে, আমরা যে জমিতে দাঁড়িয়ে আছি আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন যে চাষ ছাড়া দেখেন যে একটি গাছে দুটো তিনটে, প্রতিটাতেই অ্যাভারেজে দুটো আছেই, কোথাও কোথাও তিনটা, এই একটি, এই একটি, এই একটি, মোট তিনটা মোচা। তারপর অন্য অন্য গাছেও দুটার সর্বনিম্ন দুইটা। তো বুঝতে পারছেন যে কেমন গাছের ফলন। আমরা সবশেষ যে বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি যে আমরা যে জমিগুলোর চাষ করতে দেরি হবে সেগুলো চাষের অপেক্ষা না করে কাদার মধ্যেই এভাবে ভুট্টা রোপণ করে দিলেই হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও জমিতে যে কোনো প্রকার আগাছা পরিষ্কার আগাছা পরিষ্কার করা হয়েছে আগাছানাশক দিয়ে, তবে কোদাল অথবা নিড়ানির কোনো ব্যবহার হয়নি বা চাষেরও কোনো কাজ করা হয়নি। তারপরেও মাশাআল্লাহ ভুট্টা গাছের গ্রোথ অনেক ভালো এবং ফলনও আশা করা যাচ্ছে যে খুবই ভালো হবে। ভুট্টার গাছের সাইজটা অনেক অনেক বড়। তো যাই হোক, সব মিলে বলাই যায় যে ভুট্টা চাষে সময় সময় যত আপনি আগাম নিয়ে আসতে পারবেন ততই ভুট্টার জন্য ভালো। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।